Hello guys, দেখো আমি প্রথমে গানটা নিয়ে পরে দেখি এনিমি, পরে এনিমিটা হেডশট মেরে দিই, পরে একটা ডাউন হয় মাঝখানে। এরপর আরও এনিমি সামনে আসে, কিন্তু আমার টিমমেটটা কি চুরি করে কীভাবে দেখো আমি হেড মারার পরে আর কি বলবো টিমমেটরে। এইখানে দেখো দেখো এক স্কোয়াড, এখানে ফুল ড্যামেজ দিয়ে দিছি একটারে, আর এইটারে দেখো হেডশট দিয়ে ডাউন করে দিছি। পরে এই প্লেয়ারটাকে ডাউন দিয়ে দিই, পরে আমার এখান থেকে এসে দিয়ে ডাউন করে দেয়। এবার আমি আমার টিমমেটকে রিভাইভ দিয়েছি। এখানে প্লেয়ার এসে পরে টু নাইনটির হেডশট ডাউন। পরে এই ঘরের সাথে আসার পর দেখি এখানে এনিমি একটা বসে রয়েছে, দেখি নাই আমি। পরে মারার পরে মরলো।
Triple kill.
পরে দেখি যে মার্স ইলেকট্রিক থেকে এক স্কোয়াড প্লেয়ার এনিমি আসতেছে। এনিমি আসার পরে এখান থেকে বডি শটে ডাউন, পরে এখানে হেডশট মারাটা কিন্তু পরে দেখি মরে গেছে। পরে এখানে কি আমাকে নতুনভাবে রিভাইভ দিছে মরার পরে। এখান থেকে এনিমি আসলো হেডশট একটা। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো মতো বুঝবে। এই এনিমিটা আমাকে হেডশট দিল। পরে এখান থেকে আমি উপরে যাই, উপরে যাওয়ার পরে দেখো তোমরা এইখান থেকে একটা প্লেয়ার নামে আমার সামনে, পরে কনফার্ম করে দিই। কনফার্ম করার পরে সামনে দেখি যে থার্ড পার্টি চলতেছে, থার্ড পার্টি করলাম আমি। পরে ওইটারে নকডাউন ফিনিশ হয়েছে, দেখি না ওইখানে প্লেয়ার আটকে যায়। আর সামনে উপরে এক স্কোয়াড ছিল, এই এক স্কোয়াড দেখো এই এক স্কোয়াডকে মারতে পারবো, হেডশট একটা দিয়ে দিচ্ছি। এরপরে দেখি টিমমেট আসতেছে। পরে এখানে আমি একটা মাকড়সা আছে, মাকড়সা একটা ধরতে পারে। পরে মাকড়সার দিকে আমি যাই, কিন্তু দেখো ওই নারুটোর এই দিয়ে চলে যায়। পরে টিমমেট আসে, আমার পুরো খাইয়ে দিছিল আমার ওর হেডশট। এখানে অল ফেলাই ওর টিমমেট দেখি যে আসে, আসার পরে ওকে ট্রিট করে, আমি মনে করছি যে ট্রিট করে রিভাইভ দিয়ে করে দিতেছে, তার জন্য আমি একটা মেডিকেল এগিয়ে যাই, দেখি যে টিমমেট রিভাইভ দিতেছে স্নাইপার।